বাংলাদেশে কোনো জায়গায় চান্দা নাই, আমি পৌরসভার থেকে দিমু না। ছবি তুলমু, দিমু না দেখে তো তুলমু। নারায়ণগঞ্জ গাড়ি তুলে দামুগা, কি এর পাড়া লাভ চোদাই কোন চোদান আমার দেবো, আমার ওই বেড়া দিদাস, ওই বেড়া রাস, ওই বেড়া দিদাস, আমার নাই, আমি দিমু না, আমি দিমু না, আমি দিতাম, আমি গাড়ি থুয়ে দামুগা, গাড়ি থুয়ে।
সাবাস বাঘের বাচ্চা, এই তো দেখিয়ে দিলেন। আপনার মতো ড্রাইভার থাকলে অবশ্যই চান্দাবাজদের কপালে শুনিয়েছে। দর্শক, চান্দা চাইতে আসছিল একজন ট্রাক ড্রাইভারের কাছে, আর সেই তখনই কঠিনতম কঠিন প্রতিবাদ করে দিল। বিষয়টা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আপনারা জানেন, আমি নাজমুল হুদা গাজী সুরের মোহনা ইসলামিক টিভিতে পনেরোশোর মতো প্রতিবাদী ভিডিও তৈরি করে পুরা বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছিলাম যখন জালিম সরকার ছিল। তো সেই নাজমুল হুদা গাজী আমি আজকের চাঁদাবাজি দেখে নিয়মিত আমিও হয়রান হয়ে যাচ্ছি যে আসলে কি দেখতে পাচ্ছি আমরা। কারণ পাঁচই আগস্টের পরে এইভাবে যে হবে সেটা কখনো আমরা কল্পনাও করতে পারিনি। তো আসলে প্রথমেই কিন্তু একজন ট্রাক ড্রাইভার দেখিয়ে দিল কিভাবে প্রতিবাদ করতে হয়। তার প্রতিবাদের ভাষা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। তো চলুন কিভাবে প্রতিবাদ করতে হয় আমরা দেখি, এবং চাঁদাবাজরা কিন্তু ঠিকই পিছনে হটতে থাকবে এইভাবে যদি কঠিন প্রতিবাদ করা যায়। ট্রাক ড্রাইভারের কাছে যখন চাঁদা চাইলো, আর ট্রাক ড্রাইভার তখনই কি করলো, বিস্তারিত ভিডিও দেখে আছি। বিস্তারিত পুরো ভিডিও না দেখে আজকে কেউ যাবেন না, কারণ এটা দেখে আমাদের অনেক শিক্ষণীয় বিষয় আছে। তাহলে চলুন আমরা দেখে আসি।
বাংলাদেশে কোনো জায়গায় চান্দা নাই, আমি পৌরসভার থেকে দিমু না। ছবি তুলমু, দিমু না দেখে তো তুলমু। নারায়ণগঞ্জ গাড়ি তুলে দামুগা, কি এর পাড়া লাভ চোদাই কোন চোদান আমার দেবো, আমার ওই বেড়া দিদাস, ওই বেড়া রাস, ওই বেড়া দিদাস, আমার নাই, আমি দিমু না, আমি দিমু না, আমি দিতাম, আমি গাড়ি থুয়ে দামুগা, গাড়ি থুয়ে দামুগা। কে লিগে গাড়ি সাইড করতাম, কে লিগে গাড়ি সাইড করতাম? কি বাড়ি দেন, দেন বাড়ি দেন, বাড়ি দেন, আপনি বাড়ি দিতেন আগর থেকে, আপনি বাড়ি দেন, আমি দিতাম না, আমি দিমু না। আমার কথা হচ্ছে আমি দিমু না। হ্যাঁ, আমি কেউ ফোন দিব না, আপনি ফোন, আপনি যা মন চায় তা করতে পারেন, আমি টাকা দিব না। আপনি যেটা করবেন আমি এটা করব, টাকা দিব না। আমি আমি বুঝি না, আমি মূর্খ মানুষ, আমি বুঝি চান্দা নাই, আমি আমি দিব না, আমি গাড়ি সাইড করতাম না, গাড়ি রাস্তা বন্ধ থাকবো, হাই রোড বন্ধ করে তুমি, হাই রোড বন্ধ করে তুমি এখন আয় সব লাগ পুরো রাস্তা বন্ধ করবো, আবার গাড়ি বন্ধ থাকবো, চান্দা কাটা গাড়ি বন্ধ থাকবো, গাড়ি বন্ধ, গাড়ি বন্ধ, রাস্তা বন্ধ, আর চান্দা কাটা। গাড়ি কেমনে যাবে? তারা গাড়ি জায়গা
যাক, এটা যাক।
আরে বড় গাড়ি চালাইতে।
এটা চান্দা না, এটা চান্দা না, এটা চান্দা না। আপনি আলা মারেন স্টারিং এ। আচ্ছা মারেন আলা, আলা মারেন, মারেন আলা। এটা কি? এটা চান্দা। আবার একটা হয়ে লোক আলা মারতে পারেন, সমস্যা নেই, মারেন। আমার মাইরা টাকা নিতে হইব, নাহলে পুলিশ আইব, নাহলে আমরা অন্য কিছু আইব, সেনাবাহিনী আইব, নাহলে ছাত্র আইব। ওস্তাদ চান্দা চাইতাছে, ওই যে চান্দা চাই আমার, আমার বলছে চান্দা নিবে এরা। এ ভাই, ওই যে ড্রাইভার আছে, ছাত্র আছে, সবাই আছে, চান্দা দিবু। আপনারা কি করেন? চান্দা দিবু, চান্দা দিবু। আপনি ওই যে ডাক উঠবো কে? পৌরসভার মেয়র নাই, দেশে কোনো মেয়র নাই, কি আর ডাক উঠবো? ডাক উঠবো কে? আচ্ছা ঠিক আছে, পুরো রাস্তাটা বন্ধ হইতাছে না, গাড়ি চিপা চাপা দিয়ে ফিরে যাচ্ছে গাড়ি। পুরো রাস্তা বন্ধ করুন, পুরো রাস্তা বন্ধ করুন, তার মায়ের পুরো রাস্তা বন্ধ।
আসলে আমি ট্রাক ড্রাইভারকে সেলুট দিতে বাধ্য হলাম। ভাই, আপনাকে সেলুট। আজকের আপনি যা দেখিয়েছেন, সাবাস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে যদি সবাই এগিয়ে আসে, প্রত্যেকটা চান্দাবাজের কপালে শনির দশা আছে, তাহলেই চান্দা চাওয়ার আর সাহস পাবে না। ভিডিওটি সবাই প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই প্রতিবাদ যদি আমাদের কন্টিনিউ চলে, তাহলে চাঁদাবাজ সন্ত্রাস দূরে যাবে। আজকের আমি কথা বলছি চাঁদাবাজদের বিরুদ্ধে, আর আপনারা প্রতিবাদ হিসাবে ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কেউ শেয়ার না করে যাবেন না। এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমরা ধারাবাহিকভাবে আমরা প্রতিবাদী ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। কারণ আমরা সবসময়ের জন্য আপনাদের উপর নির্ভরশীল যে আপনারা কতটা ভালো আমাকে বাসেন। যদি এই ভিডিওটা সুন্দরভাবে আপনারা শেয়ার করতে পারেন আর সবার মাঝে এই বর্জ্য কণ্ঠের প্রতিবাদ যদি তুলে ধরতে চান, আর তুলে ধরতে যদি ভালো লাগে আর তুলে ধরেন, তাহলে অবশ্যই কিন্তু আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর যে কোনো বিষয় আপনারা আমাকে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, দেশের কোন প্রান্তে কি চলছে, যদি আপনাদের সাহস না হয় সেটা প্রতিবাদ করার জন্য ইনশাল্লাহ আমাকে বলবেন। আমি আমাদের এই যে নাজমুল হুদা গাজী যে পেজ রয়েছে এবং ইউটিউব চ্যানেল রয়েছে, এখানে তুলে ধরবো ইনশাল্লাহ। ভালো থাকুন, বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের ভালোবাসা পেলে নূতন কোনো প্রতিবাদী ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।